এডন রাম রাম গত্তি দি, রাম রাম, ও গত্তি দি। এই শাহজালাল শাহপরান ইতিহাস ফরি চাগো। যদি ন আইস্তু, ইসলাম হত্তুন ফাতি দি। কিছুক্ষণ আগে হাটহাজারী মোহসেন শাহর মাজার ভাঙার জন্য কিছু বাপের বেটা আসছিল, এলাকাবাসীর লড়ান খাই ফালাই গেল। তো এখন আমার দুঃখ হচ্ছে যে তারা তো আজীবন ভর এরকম থাকবে, রাতে আন্ধারে এসে ভাঙার চেষ্টা করবে। তো আমি সর্বপ্রথম, তোদের যদি এতই যোগ্যতা থাকে, এতই হেডাম থাকে, এতই ক্ষমতাশীল হোস, তাহলে শাহজালাল শাহপরানের মাজার ভেঙে দে। কখনো ভাঙবি না, কারণ এখানে তোরাও আসস, আবার টাকা পয়সা কমে যাবে। নিজের জন্য আরাম, পরের জন্য হারাম। এবার দ্বিতীয় নম্বর হচ্ছে যে দুঃখের বিষয়, আচ্ছা, মাজার ভেঙে দিলে কি ভণ্ডামি কমে যাবে? যারা অরিজিনাল ভণ্ডামি, তারা যেমন করে হোক, সেটা গাড়ি, বাড়ি, টাকা পয়সা, নারী, যেদিকে এদিকে ভণ্ডামি করবে। তাই বলে কি মাজার ভেঙে দিলে কি ভণ্ডামি কমে যাবে? এবং আচ্ছা, আমার একটা প্রশ্ন, সর্বপ্রথম বাংলাদেশে ইসলাম কার আন্ডারে পাইছস, কোত্থেকে আসলো? আসলে একটা কথা আছে না, হয়তো যে হাবায় আবার এবারে ঝাঁডা জুতা দি বাইজ্জিতে চাই। শাহ আল্লাহর ওলিদের জন্য বাংলাদেশে ইসলাম পাইছস, মুসলমান দাড়ি টুপি রাখি এখন এই আমার স্লোগান, এই স্লোগান দিচ্ছস, আবার তাদের মাজার ভাঙতে যাস। আসলে খুব দুঃখ, এগুলো হাস্যকর ছাড়া আর কিছু না। তোদের যদি এত যোগ্যতা থাকে, বড় বড় যেগুলো মাজার আছে শাহজালাল, এগুলো ভাঙ, এগুলো ভাঙবি না, হেডাম এগুলো নাই, ও কুকুরের মতো রাতে গিয়ে মাজার ভাঙবি। তো আসলে আমার কথা হচ্ছে যে ভণ্ডর প্রতিবাদ আমরাও করি, প্রত্যেক জায়গার মধ্যে ভণ্ড আছে। ভণ্ড যেগুলা করে ওই মানুষগুলাকে ফিটা দে। মাজারের কি দোষ? আল্লাহর ওলিদের কি দোষ? হ্যাঁ, অনেক মাজার আছে ভণ্ডামি, এগুলো দেখে না, আল্লাহর হক ওলিগুলাকে ভাঙতে যায়। আচ্ছা, মাজার সব কিছু ভেঙে ফেলছস, তাই বলে কি ভণ্ডামি বন্ধ হয়ে যাবে? এতে তোদের মাদ্রাসায় বলাৎকার হয়, মাদ্রাসায় সব কিছু ভাঙিয়ে ফেললে কি মাদ্রাসায় বলাৎকার কমে যাবে? যেগুলো করার এগুলো কচু বনে গিয়ে করবে। তো তাই সেজন্য আমি একটা অনুরোধ করতেছি, তোদের যদি এতই যোগ্যতা থাকে, শাহজালাল শাহপরানের মাজার ভাঙ, কখনো ভাঙবি না, কারণ দান বাক্স টাকা তোরাই পাচ্ছস। তো অবশেষে একটাই দুঃখ প্রকাশ করছি, আবার বলছি, মাজার ভাঙলে ভাই ভণ্ডামি কখনো যাবে না, ভণ্ড ভণ্ড থাকবে। তাই মাজারকে পবিত্র রেখে মাজার নিয়ে যারা ভণ্ডামি করে তাদেরকে এরকম ভাঙার চেষ্টা করেন, এটাই কাজে আসবে। খুব দুঃখ প্রকাশ, কিছু পারবেন না জীবনভর এটাই, এটাই। যাদের জন্য ইসলাম পাইছেন, আল্লাহর ওলিদের জন্য কেউ যদি অস্বীকার করে, আমি মনে করবো সে মুসলমান না। এডন রাম রাম গত্তি দি, রাম রাম, ও গত্তি দি। এই শাহজালাল শাহপরান ইতিহাস ফরি চাগো। যদি ন আইস্তু, ইসলাম হত্তুন ফাতি দি। হাইওয়ান অক্কল, জানোয়ার অক্কল। আবারও বলতে চাচ্ছি, এখনও সময় আছে। মাজার নিয়ে যারা ব্যবসা করে, আপনারা ঠিক হন। আপনাদের জন্য আজকে এই ধরনের মাজারের হামলা হচ্ছে। আমি মনে করতেছি, আশা রাখবো, মাজার নিয়ে যেগুলো ভণ্ডামি হয়, এগুলা ঠিক হয়ে যান। আপনাদের জন্য আজকে এমন অবস্থা হচ্ছে। আর সকলের প্রতি অনুরোধ করব, মাজার ভাঙলে ভণ্ডামি কমবে না, তাই মাজার না ভেঙে ভণ্ড যারা আছে তাদেরকে নিয়ে এমন করেন, তাদের পিছনে লাগেন, তাদেরকে মারার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যদি যোগ্যতা থাকে সরাসরি আসিয়েন, তারপর দেখা যাবে কে কতটুকু। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসলে দুঃখের বিষয়, তারা আর কিছু পারে না, শুধু মাজার নিয়ে যত ঠেলাঠেলি, কারণ তাদের তো জিন্দেগি তো মাজার হবে না, উতবা শাইবা ফেরাউনদের মাজার হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আবারও বলছি, মাজার নয়, মাজার নিয়ে যারা ভণ্ডামি তাদেরকে নিয়ে কথা বলেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা সঠিক বুঝদান করুক। জানি না তাদের ইসলামগুলো কোত্থেকে আসলো, আল্লাহর ওলিদের এত বিরোধ কেন? আসলে কি তারা মুসলমান নাকি অন্য কিছু?